বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক মির্জা আজম তাপস প্রত্যেককে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না আসা সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে তখন মেজর ওয়াকার ওয়াইসি ছিলেন সতেরো বেঙ্গল এখন বর্তমান সেনাপ্রধান উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করব। আমরা স্যার আপনাকে কি বলেছে বলে যে আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে তো বলেছে স্যার তাহলে তো কেন আপনারা কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা খালি হাতে যুদ্ধ করবে এর ভিতরে কনল গুলজার আমাকে ফোন দিলো দশটার থেকে দশটার দিকে জামান তুই কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমরা স্যার আমি এসে গেছি স্যার আমাদের ঢুকতে দিচ্ছে না কনেল লেমদাদ আপনারা জানেন ওয়ান অফ দি বেস্ট কমান্ডো অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন উনি ওনার জানে ভয় করে কিছু ছিল না এই কনেল লেমদাদ আমার জামান তুই একটা প্লাটুন ভিতরে হয় আমি শাউট করতেছি কর্নেল এরেজার সাথে যে স্যার আপনি যমনা ভবন রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেড়শো আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আছি ঢুকতে যায় না বারবার খালি বলে ঢুকবো না কেউ তোমরা ঢুকবো না কেউ আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আপনার আমার মেয়ে পর্শন মেজর হাসান ফোন করলো। দোস্ত তুই আয় এদের এরা আমাদেরকে মেরে ফেলবে আমি যে আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসে আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে দেখলে আর ছোট্ট বাচ্চা মারা গেলো এরপরও আমরা ওখান দিকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনার এই মির্জা আজম নানক মাহবুয়ারা গিনি এমপি মুস্তাক আহমেদ রুহি এমপি বরিশ বেলা এদেরকে আমি একটা মুহূর্ত যেন ভুলতে পারি না আমার ইচ্ছে হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে ওরা দেখি পদাকে হাতে করে ওখানে যাচ্ছে যে তারা ওদেরকে বের করে যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেলো পরে শুনি তাদের নাকি বিরিয়ানি খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতরে ঢুকলো সারা খাতুন সে যে কোয়াটারগার্থি কিছু বিডিআরের ডিডি অফিসারদের আপনার ওয়াইফদেরকে বের করলো আমাদের কোনো অফিসের ওয়াইফকে বের করলো না তোমরা আপনি লয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে আমার কাছে তখন মেজর মুনির উপরে বেঁচে ছিল আপনার সিলিংয়ের ভিতরে এই মুনি এখনো বেঁচে আছে। এর সঙ্গে আমার কন্টিনিউসলি যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে আমি মুনি তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি ইয়ে করো না কথা বলো না বলে দিদি সে মেসেজ দিচ্ছে সা মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল যে বলেছে সে কর্নেল গুলজারের লাশ খুঁজছিল গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে যে দেখে খুশি হইতেছে কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় উর্ধে জেএমবি কে গ্রেপ্তার করি আমি সেই দু হাজার পাঁচ ছয় সাত আট সালে রেবেসিও ছিলাম আমরা ওই শায়েক আব্দুর কর্নেল গুলজার গ্রেপ্তার করে পরে সে ওখান থেকে বের হয়ে আসে আমি যখন রাত্রি প্রায় দশটার থেকে যখন দ্বিতীয় ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম ঢুকতে দেয় না এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেদের রাজংশ এবং একে আপনার মেয়েদের ফয়সলকে তারপর জোর করে ভিতরে ঢুকি ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই তখন রাত্রি বাজার নয়টা ছাব্বিশ তারিখ ডিজির পাশে যে ঢুকলাম ঢুকে দেখি রক্তত্ব সব জায়গা সাইলেন্স তো আমি ভিতরে দোতরে ঢুকে যখন ডিজির বেডরুমে ঢুকতে গেলাম আমার মায়ের সঙ্গে একটা লাশ লাগলো আমি ধরে নিয়েছিলাম হয়তো ডিজির ওয়াইফ কেউ হয় পরে দেখি এটা কর্নেল দেওয়ার তো এই যে আপনার পুরা জিনিসটা পরের দিন যখন আমি ইন্টারগ্রেশন শুরু করলাম এই দুই তিন দিন পরে ইন্টারগ্রেশনে যে আমি সুবিধা তোরাবালিকে ধরলাম এই সুবিধার লেদার তোরা ভাইশ সন্ত্রাসী আমলিগের হাজারিবাগের নেতা তোরাবালির মোবাইলে আমি প্রায় বিয়াল্লিশটা কল পেয়েছি যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে এই কলগুলো আমাদেরকে বের করতে দিল না আমি কাজলকে ধরলাম কাজলের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিংয়ের এই কাজল তোরাবালি আমি সিপাই হাবিবকে ধরে যখন ইন্টারভিউট করি তার পকেটে আমি পেলাম তাপসের ভিজিটিং কার্ড আমি তাকে জিজ্ঞাসা করলাম তাপসটি করতে আসতো মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো একজন হবে ক্যান্টিনে আসে আসতো প্ল্যান ছিল তারা এই কিলিংটা করলো কিন্তু আমাকে এগারো দিনের মাথায় বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে ডিজিএফআই এম আই থেকে বলা হলো তুমি যদি পরবর্তীতে কথা বল তোমাকে অ্যারেস্ট করা হবে পর বারো সালে আমাকে আপনার বাধ্যতম অবসরের জন্য চিঠি ধরিয়ে দিলে যে তুমি বাড়ি চলে যেতে পারো এই পুরা কিলিংটা আপনি একটা ওরা অর্কেস্ট্রেট কিলিং এই ক্লিংয়ের সাথে শুধু এরা না আমাদের প্রতিবেশীও জড়িত আছে আমি বিশ্বাস করি বর্তমান বিডিআর কমিশন এরা উদ্ধার করবে না করলে আমাদেরকে করতে হবে ভবিষ্যতে যদি আমাদেরকে আমার ক্ষমতায় যদি এ দেশে জনগণ নিয়ে আসে